নমস্কার, Amadersonartori চ্যানেলে আপনাদের স্বাগত। আবৃত্তিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু, চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন বিনু। চেয়ে দেখি ঠোকাঠুকি বর্গা করিতে, কলিকাতা চলিয়াছে নড়িতে নড়িতে। ইটে গড়া গণ্ডার বাড়িগুলো সোজা, চলিয়াছে দুদ্বার জানালা দরজা। রাস্তা চলিয়াছে যত অজগর সাপ, পিঠে তার ট্রাম গাড়ি পরে ধূপধাপ। দোকান বাজার সব নামে আর ওঠে, ছাদের গায়েতে ছাদ মরে মাথা কুটে। হাওড়ার ব্রিজ চলে মস্ত সে বিছে, হ্যারিসন রোড চলে তার পিছে পিছে। মনুমেন্টের দল যেন খ্যাপা হাতি, শূন্যে দোলায় সুর উঠিয়াছে মাতি। আমাদের স্কুল ছোটে হন হন, অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকরণ। ম্যাপগুলি দেয়ালেতে করে ছটপট, পাখি যেন মারিতেছে পাখার ঝাপট। ঘণ্টা কেবলই দোলে ঢং ঢং বাজে, যত কেন বেলা হোক তবু থামে না যে। লক্ষ লক্ষ লোক বলে থামো থামো, কোথা হতে কোথা যাবে এ কি পাগলামো। কলিকাতা শুনে নাকো চলার খেয়ালে, নৃত্যের নেশা তার স্তম্ভে দেওয়ালে। আমি মনে মনে ভাবি চিন্তা তো নাই, কলিকাতা যাক না গো সোজা বোম্বাই, দিল্লি লাহোরে যাক যাক না আগ্রা। মাথায় পাগড়ি দেব পায়েতে নাগরা, কিংবা সে যদি আজ বিলাতেই ছোটে, ইংরেজ হবে সবে বুট হ্যাট কোটে। কিসের শব্দে ঘুম ভেঙে গেল, যে দেখি কলিকাতা আছে কলিকাতাতেই।